এবং পালিয়ে সত্যি বলতে ভারতের সরকার এবং মিডিয়াকে এখন আর আলাদা করার কিছু নেই ভারতের মিডিয়াগুলো বহুদিন থেকেই বেশ কয়েক বছর থেকেই ভারতেই গদি মিডিয়া বলে অভিহিত করা হয় অর্থাৎ যারা নরেন্দ্র মোদীর কোলে বসা মিডিয়া তাদের মিডিয়াকে একটু পাত্তা না দিলেও একটু মাঝে মাঝে ফলো করা দরকার সো আমরা বুঝতে পারি যে তারা আসলে বাংলাদেশ সম্পর্কে কি ন্যারেটিভ তৈরি করতে চাইছে এটা কমবেশি ভারতের অ্যাস্টাবলিশমেন্টেরই ন্যারেটিভ সরকার অথবা ডিপ স্টেট কেউ না কেউ এই ধরনের একটা ন্যারেটিভ বাজারে ছাড়তে চাইছে সত্য হোক মিথ্যা হোক তাদের উদ্দেশ্যটা আমরা বুঝতে পারি আজ তাক নামে একটা বাংলা চ্যানেল আছে ভারতীয় যেখানে তারা এক অভিনব দাবি করেছে তারা সরকারের আওয়ামী লীগ সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাম উল্লেখ করে বলেছেন যে এই মানুষগুলো শেখ হাসিনা পতনের সাথে জড়িত ছিল দীর্ঘ একটা রিপোর্ট এবং এর মধ্যে কাজের কথা খুব বেশি নেই নিয়ে বিনিয়ে এটাকে লম্বা করা হয়েছে এবং সকল বিশেষজ্ঞকে এখানে আনা হয়েছে তারা মিলে কথা বলছেন সেখানে তিনজন ব্যক্তি তিনজন ব্যক্তি হচ্ছে জানাব আনিসুল হক সাবেক আইনমন্ত্রী সাদ্দাম হুসাইন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং জানাব জোনায়দ আহমেদ পলক যিনি আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন এই তিনজন নাকি বাংলাদেশের ওই সময়কার মুভমেন্টের সময় যারা এইসব মুভমেন্টে জড়িত ছিলেন তাদের এতে যোগাযোগে ছিলেন এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন তাদের কথার ভিত্তিটা এই রকম যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ইসাম হাও তাদেরকে ট্র্যাক করেছে তাদের কথোপকথন রেকর্ড করেছে সেটা সরকারের কাছেও নাকি দিয়েছিল পরে এটা ভারতীয় গোয়েন্দাদের কাছে যায় সেখান থেকে আজ হাতে এসছে এবং আহ ন্যূনতম বিশ্বাসযোগ্যতার জন্য যেটা উচিত হতো তাদের যে কিছু কিছু অংশ একটু পড়ে শোনানো যে কার সাথে কি ধরনের কথাবার্তা হয়েছে আর এরকম কিছু আমরা আসলে ওই রিপোর্টে দেখি না রেডার তিনটা নাম আমাদের সামনে আনা হলো এবং সকল যেই বিশেষজ্ঞ আছেন তিনিও আবার নানান রকম এবং আন্দোলনকারীদের পক্ষেই থেকে থাকেন তিনি বলার চেষ্টা করছেন এটাও একটা কৌশলের অংশ সো দ্যাট আমরা এই মানুষগুলোর প্রতি কোন রকম সন্দেহ না রাখি ইত্যাদি ইত্যাদি মানে হা প্রশ্ন হচ্ছে এটাকে আমরা বিশ্বাস করি উত্তর হচ্ছে না একেবারেই না কিন্তু এই কথাগুলো বলা হবে বলা হচ্ছে আরো কাউকে কাউকে এই সামনে আনার চেষ্টা করা হবে কিন্তু কেন করছে তারা ওই যে শুরুতেই বলেছিলাম যে আসলে আমাদের একটু শোনা দরকার একটু বোঝার দরকার যে তারা আসলে কি করতে চায় তাদের ন্যারেটিভটা কি তারা কি উদ্দেশ্য সফল করতে চায় আমাদের কাছে এটা মনে হওয়ার স্বাভাবিক যে ভারতের দিক থেকে বা আমেলিক মানে ভারত মানে কিন্তু ভারত না ভারত মানে আমেলিক সহ একসাথে কিছু একটা মানে আমেলিক যদি কিছু মানুষকে তার শত্রু হিসেবে আমাদের সামনে এস্টাবলিশ করতে পারে তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের সাথে আমাদের আমরা যারা শেখ হাসিনা বিরোধী ছিলাম তাদের একটা স্কোপ তৈরি হয় মানে ধরুন আনিসুল হক আওয়ামী লীগ এখন তাকে শত্রু জ্ঞান করছে এবং খুব সম্ভাবনা আছে যে আনিসুল হক বা পলক যারা এই মুহূর্তে আমাদের হাতের মধ্যেই আছে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ থেকে এবার বিষোদ্গার করার চেষ্টা হতে পারে যে এই লোকগুলি তাহলে আমাদেরকে ডুবিয়েছে ওদেরকে আমরা এই করবো সেই করবো সো দ্যাট আমাদের মনে হবে আনিসুল হক এবং পলক তো আসলে মানে আওয়ামী লীগের সাথে না সে আমাদের এই পক্ষের লোক ছিল এবং তার সাথে এই মানুষগুলোর প্রতি আমাদের সফট কর্নার তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হবে তারা ভাবছেন হবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা ঠিক একইভাবে আমি ধারণা করি এরপর আরো বেশ কিছু মানুষকে এভাবে ভিলেন হিসাবে আমাদের সামনে আনার চেষ্টা হবে গোয়েন্দা সূত্রের ভিত্তিতে বা অন্য কোনো না কোনো ফর্মে এটার উদ্দেশ্যই হচ্ছে যাতে তারা আমাদের তাদের প্রতি ক্ষোভ বিক্ষোভ কমে আসে এবং তারা আস্তে আস্তে অপারেট করতে পারেন যেহেতু এই দুজন মাঠে আছেন এই দুজন যদি এরকম হয় যে তারা অভিযুক্ত আওয়ামী লীগ অভিযোগ করছে ভারত অভিযোগ করছে আস্তে আস্তে তারা জামিন পেলেন তারা বেরিয়ে আসলেন তারা বেরিয়ে এসে আস্তে আস্তে আওয়ামী হয়ে কাজ করলেন কাজ করবেন এই ধরনের কোনো উদ্দেশ্য একই সাথে সাদ্দামকেও তারা যদি এরকম করে আস্তে আস্তে সাদ্দামকে পাঠায় মেবি এরকম একটা উদ্দেশ্য তাদের আছে আমাদেরকে বোকা বাড়ানোর জন্য তারা এই চেষ্টা করছে ওই যে বললাম যেহেতু এটা হচ্ছেই এরকম আরো অনেককেই আর অনেক নাম আমাদের সামনে আসলে আসবে কিন্তু যেটা হয় আসলে আমরা তাতে বোকা নই মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি যা যা বলতেন যা যা করতেন সবকিছুকে ইয়াস ইয়াস বলতো যে সব চাটুকার তাদেরকে দেখে উনি মনে করতেন উনি অনেক অনেক বুদ্ধিমান তিনি যা বলেন যা করেন সব সঠিক করেন এবং তিনি মানুষের কাছে যা করতে মানে করছেন বলে মানুষের সামনে ইমেজ তৈরি করতে চেষ্টা করছে সেটা হচ্ছে এটা আসলে হচ্ছিল না আমরা তার এই ফালতু মিথ্যে কেউ গ্রহণ করিনি তখনও কিন্তু ওই যে তার আশপাশে মানুষগুলো ছিল তারা মনে করেছিল এটার মাধ্যমে তো তারা বলছে হ্যাঁ আপনি চাপ বলেছেন আপা এটা তো অসাধারণ হয়েছে মানুষ তো সেই গ্রহণ করেছে খেয়েছে এসব এসব তো বলে আশপাশে থেকে থেকে কিন্তু হয় না আসলে কিন্তু এই যেটা হয় দীর্ঘদিন এই ধরনের একটা চেম্বারের মধ্যে বাস করতে করতে শেখ হাসিনা অসীম ক্ষমতা করেছিলেন এই চেষ্টাগুলো আদতে কোনো ফল আসলে বয়ে আনবে না আমরা যথেষ্টের বেশি বেশি স্মার্ট স্মার্ট এবং এটা আসলে শেখ হাসিনারও বোঝা উচিত কারণ শেখ হাসিনা তার উন্নয়ন তার ওটা তার সেটা তিনি দেশের জন্য জীবন দিচ্ছেন তাহা পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত তিনি দেশের কথা ভাবতে থাকেন তিনি সকল বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করার চেষ্টা করছেন তিনি উন্নয়ন করছেন কিন্তু মানুষ সেগুলো খায় নাই খায় নাই তার প্রমাণ হচ্ছে আপনাকে জেনে শুনে এরপর রাতে ভোট করতে হয়েছিল